একটা সহজ কবিতার একটা লাইন আপনাকে বলছি। এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, চলো দেখি কোলা ব্যাং, প্রজাতির আছে কি ঠ্যাং।
রবীন্দ্রনাথ ঠাকুর। নেতা এবং মানুষ, আমার সবচেয়ে প্রিয় বুদ্ধদেব ভট্টাচার্য।
আমার বই এমন মানুষই করবে প্রকাশ যার মেরুদণ্ড আছে। আমি খুঁজে পাচ্ছি না, একজনকে পাওয়া গেছে।
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। বই মেলায় দাঁড়িয়ে আছি এবং কাকে পাকড়াও করেছি দেখুন, অনীক দত্ত, পরিচালক অনীক দত্ত। স্যার, প্রথমে the independent Bengal বলবো শিবম দাসে স্বাগত। কেমন আছেন? অনেকদিন পর দেখা।
Thank you.
শরীর সব ঠিকঠাক?
হ্যাঁ, এখন একটু বেটার, ওঠা নামা হচ্ছে,
হ্যাঁ,
অন the rise.
আচ্ছা স্যার, বইমেলা মানে আপনার প্রথমে কি মাথায় আসে? কলকাতা বইমেলা মানে?
ভিড়, ধুলো, কারণ সেই সময় আমি যেতাম বইমেলা, বিরক্ত এরকম অকারণে লাইন দিয়ে ঢুকে কিছু।
হুম।
আমি না খুব মানে গত বেশ কয়েক বছর বইমেলা আসি। I am not a বই মানে
আচ্ছা।
বইমেলা ফ্রিক, হ্যাঁ, বিবলিওফিল যাদের বলে তাও না, এরিউডাইটস যে তাও না, সাংঘাতিক বই পড়ি বা নিজেকে বইয়ের পোকা বলতে ভালোবাসি সেরকমও নয়।
হুম
সুতরাং আমি একসময় যে সময় কলেজ, তারপরে কিছুদিন বেশ অনেকদিন এসছি, তার সাথে আস্তে আস্তে দেখলাম যে যারা যেত তাদের বইমেলার সাথে সাথে খাওয়া দাওয়া ইত্যাদি ইয়েগুলো ইকুয়ালি হতো।
হুম হুম
তখন হয়তো ডেট করছে বিনা মানে কম পয়সায় বা বিনা পয়সায় অনেকটা সময় কাটানো, সেই সব সময় দেখতাম উৎসাহ বাড়তো। তারপর আস্তে আস্তে ওইখানে ভীষণ ধুলো হতে আরম্ভ করলো, মানে আর তারপর মাঝখানে বোধহয় মিলন মেলায় হলো, ওইটা একবার এসেছিল, সেখানেও কোনো পরিচিত বুক রিলিজের জন্য।
হুম মিলন মেলায় হলো। হুম।
তারপর এই দীপাঞ্জনের কথা
যে বই মেলার ওই পুরোনো চামটা কি হারিয়ে যাচ্ছে বলে আপনার মনে হয়?
সেটা আমার আরেকটু থাক থেকে দেখতে হবে যে কি বা মানে লোকজনের একটা হয় না একটা অ্যানুয়াল ইভেন্ট, হ্যাঁ মানে ঠাকুর দেখার মতো, তো গেলাম ইয়েতে,
হ্যাঁ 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 হ্যাঁ
কেলেঙ্কারি করেছে।
না না it's okay, why nice to be have a wife, এর জন্য এলাম।
হ্যাঁ হ্যাঁ
তো ওটা না ওই বছরে একবার ঢুকলাম, সব প্যান্ডেলগুলো দেখলাম, ঘুরলাম, ইয়ে দেখলাম অনেকটা, সেটা আমি বইমেলা কাছে আমি না, তো সেই জিনিসটা নেই আর এখন।
হুম হুম হ্যাঁ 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 হুম
পরিবর্তন এক্ষুনি এসে আমার মনে হয় যে এটা বোধহয় জমে উঠতে উঠতে আর একটু সময় লাগবে।
হুম
এইটাই দেখছি যেটা দীপাঞ্জনের বইটা, সেটা আমি দেখে খুব খুশি হচ্ছি যে একদম ঠাসা।
হ্যাঁ দীপাঞ্জন দা।
আগে প্রায় বিয়েগুলো সব ঠাসা থাকতো,
হ্যাঁ তো দীপাঞ্জন আমাকে একটা ইন্টারভিউতে বলেছিলেন, দীপাঞ্জন একবার যদি আসো, দীপাঞ্জন আমাকে একটা ইন্টারভিউতে বলেছিলেন উনি যত বুদ্ধিজীবী দেখেছেন তার মধ্যে অনীক দত্ত হলো সব থেকে সেরা। আপনি দেখেছেন ইন্টারভিউটা এবং এই বিষয়ে আপনার কি মত? আজকে পাশাপাশি দুজনকে দাঁড় করেছে।
সেটা মত হলো is biased, extremely biased.
Not at all. এটা তর্ক হতে পারলো তো?
এটা বায়াসড, হ্যাঁ অবশ্যই নিঃসন্দেহে।
হ্যাঁ,
না না
তোমার কেন মনে হয়? আমি ক্যামেরায় জিজ্ঞেস করছি।
আবার বলবো একটা, এটা হলো মিউচুয়াল অ্যাডমিরেশন সোসাইটি।
হ্যাঁ বলো বলো। মানে এই সময়টার দাবি এটা নাকি মিউচুয়াল অ্যাডমিরেশন?
আমি mutual admiration society not at all.
হ্যাঁ।
আমি বাংলার বাইরে থেকে বাংলার অনাচার বা যা দুর্নীতি সেটা নিয়ে বলা একটা আলাদা ব্যাপার। বাংলায় থেকে ফিল্ম ইন্ডাস্ট্রির মতো একটা ইন্ডাস্ট্রি যেখানে মাফিয়ারা আজকাল চালাচ্ছে, সেইখানে দাঁড়িয়ে যদি কাউ মেরুদণ্ডের প্রয়োজন মানে দেখায় পরিচয়, তো তাকে আমি কি বলবো?
হুম হুম
এছাড়া বুদ্ধিজীবী আমার চোখে অনেকদা বুদ্ধিজীবী তারা যারা মানুষকে প্রতিবাদের রাস্তা দেখায়, যারা মানুষের জন্য প্রতিবাদ করে রাস্তায় নেমে।
রাইট। হুম
মোটেই না, বুদ্ধি থাকলে কেউ করবে না, বুদ্ধি থাকলে এইসব না
না না, সেটাই তো আমাদের। না না, এখন এই মুহূর্তে আমার মনে হয় অনেকদা যে বাংলায় বুদ্ধির দরকার নেই, একটু মেরুদণ্ড দরকার। বুদ্ধি অনেক হয়ে গেছে, তার জন্যই রাতোরাত লোকে বদলে যাচ্ছে। আমি পরিষ্কার বলেছি, শীর্ষেন্দু বাবুর মতো লোকের বুদ্ধি নেই তা তো নয়, কিন্তু ওনার হাত দিয়ে আরেকটা পার্থিব বেরোবে?
বেশি হচ্ছে। হ্যাঁ, একের পর এক।
বেরোবে না।
সেই জন্যই তো বলছি যে বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবীদের কাজ ঠিকই করছে,
হ্যাঁ
না, বা ওই বুদ্ধিটা কিন্তু, ওই বুদ্ধিটার জন্য কি হবে, ওনাদের হতে পারে কিছু বৃদ্ধি হতে পারে, বাট গুণগত দিক হিসাবে বাংলার
বোকা যারা তারা জীবজীবী
রাইট।
বুদ্ধির ব্যাপারটাই মাটিতে চলে যাচ্ছে।
না অনেক, টু বি ভেরি অনেস্ট, এটা অনেকে স্বীকার করবেন যে আপনি সোজা কথাকে সোজাভাবে বলেন, অন্তত বলার হিম্মতটা রাখেন, সাহসটা দেখান, এবং আলটিমেটলি এটা তো বাস্তব যে আপনি বলেছিলেন নন্দনে কেন এই পোস্টার থাকবে, ফলে এই যে খালি এই পোস্টার থাকবে, এটাও তো অনেকে বলছে না, এটা তো অ্যাকসেপ্ট করতে হবে, আপনি পারেন।
না, খালি এই পোস্টার ওই তখন বলে ফেলেছি। আমার একটা
তো রিগ্রেট ফিল করছেন নাকি বলে ফেলে?
না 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 না, তারপরেও বলেছি, অনেক কিছু বলেছি, পুরস্কার নিইনি।
হ্যাঁ রাইট
প্রথমে আমার চিফ মিনিস্টার বলেছিলেন ওর সাথে একটা এক্সক্লুসিভ শো দেখতে, তখন থেকেই ওরা একটু একটু করে বুঝতে আরম্ভ করেছিল গন্ডগোলের মধ্যে।
রাইট। হুম হুম রাইট।
তারপর অনেক কিছু হয়েছে, সেগুলো আর বলতে যাচ্ছি না, সবাই তো জানে ফিলিস্তিন ভবিষ্যতের ভূত ইত্যাদি
হ্যাঁ হ্যাঁ। না আপনি যখন পুরস্কার নিলেন না, সে সময় আপনি ভাবনাটা কি ছিল যে কেন আমি পুরস্কারটা নেব না? মানে এটা সরকারি পুরস্কার, অনেকে নিয়ে বলেন সরকার দিয়েছেন।
যে সরকার দিয়েছে, সেটা সরকার দিচ্ছে না, ওরকমভাবে মাথা নিচু করে যেভাবে নেওয়া হয়, আর মানে উনি দিলেই সেটা হবে, আর কেউ দেবে না।
হ্যাঁ রাইট। হ্যাঁ। হুম হুম
এবং আমাকে এরকমও বলা হলো যে বিদেশ থেকেও লোক আসছে। আমি বললাম যে আমি যাব না, এখন সেটা কি আমায় এক্সপ্লেন করতে হবে?
হুম হ্যাঁ।
তো আমি করিনি। প্রথমে একজন আধিকারিক ফোন করলেন, তিনি খুব রাফলি বললেন, তারপর একজন আর একটু পোলাইটলি বললেন, আমি তথ্য সংস্কৃতি বিভাগ থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি ইত্যাদি ইত্যাদি।
হুম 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 <laughs>
এবং ধন্যবাদ, অনেক ধন্যবাদ, কিন্তু আমি যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি যেতে পারছেন না, তাহলে তো মুশকিল।
হ্যাঁ
আমি বললাম মুশকিলটা কাদের, আমার মুশকিল? তো বললো না আমাদেরই। তারপর আমার আর নাম বলবো না, আমার এক বন্ধু আছে যে high up in the
হ্যাঁ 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 হুম
bureaucracy, তো সে বা আমায় ফোন করলো, বলো কি আবার খিট করছো? তো বললো যে কি না, আমার না এইটার সময় ঠিক আছে, তার আগে থেকেই উনি যখন অপোজিশন লিডার ছিলেন তখন থেকেই খুব বোঝা যেত যে মর্নিং শোজ the day বলে না, উনি স্ট্রাগল টাগল অন্যান্য ইয়েতে করেছে, কিন্তু সব নিজের জন্য করেছে, কিচ্ছু মানে আমি অনেকগুলো জায়গায় বলতে গেলে লম্বা হয়ে যাবে, দীর্ঘায়িত হয়ে যাবে, কিন্তু বেদি হাউস হোক, চোখে দময়ন্তী সেন ইনভলভ ছিল, যেটা তোমরা একদিন তো আমি বলবো, যার জন্য হয়তো দময়ন্তী সেনের একটা রাগ ছিল ওর ওপর, ভীষণভাবে মিথ্যে কথা বলে ওকে অপমান করা হয়েছিল।
হ্যাঁ। হুম হুম। রাইট। হুম। রাইট রাইট। ও।
তো যে আমাদের চোখের সামনে দেখলাম যে আমার প্রিয় শহর এবং প্রিয় রাজ্যটা, সেখন তখন আমিও অন the verge of মানে একটা টেক অফ হবে, একটা বিরাটই হবে, সেই জায়গা থেকে যে পুরো জিনিসটাকে ইয়ে করে ফেললো, ধ্বংস করে দিল।
হুম হুম হুম
আমি মনে করতাম না সে এই রাজ্যের কোনো কিছু ভালো করবেন, এবং
হুম। আপনি এখনো এটা বিশ্বাস করেন? মানে অন্তত 10-11 বছর কেটে গেছে, তারপরে বিশ্বাসটা বদলেছে?
আরো তাও বিশ্বাসটা আরো আরো গভীর থেকে গভীর, তাও মাঝে মাঝে মনে হতো যে হয়তো কিছু হবে আর কি, হাত
মানে আপনি ঠিক, আপনি ঠিক। হ্যাঁ।
ভুল করে ভালো কাজ।
গলে হয় না। হ্যাঁ,
হুম।
অনেক
অনেকে এই বছরও কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের এই স্টেজটা আমি দেখছিলাম, অনেকে, এটা তো বাস্তব, আমরা ছোটবেলার অনেক হিরোকে আমরা দেখেছি একসঙ্গে, আপনার ছবিটা দেখতে পেলাম না, মানে এটা কি আপনি?
আমার তো ছবি ইয়েই নেই, ছবিটা নেয়নি, অ্যাকসেপ্ট করেনি।
হ্যাঁ হ্যাঁ।
Toronto international festival করেছে, ব্যাঙ্গালোরে the best film of the festival পেয়েছে, ঢাকা, তারপর ইয়েতে সাংহাইতে ব্রিক্স,
right. hmm হুম হুম। হ্যাঁ।
ইয়েতে কি নাম আমাদের আরেকটা জায়গা যেটা প্রিমিয়ার করতে পারিনি বলে বুসান, সেখানে ইনভাইট করেও নিল না।
হুম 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 হুম
কিন্তু আমার নিজের শহর মনে করলো যে আমার ছবিটা যথেষ্ট যোগ্য না, এবং দেখাতেও দিল না যখন রানিং ইয়েতে, সেই নানা রকম, মানে এটা একটা সিনেমা হল হয়ে গেছে।
হুম। রাইট। হুম। রাইট।
নন্দন তো সেটা হওয়ার কথা ছিল না, নন্দনের পারপাসটাই অন্য ছিল।
না। হুম হুম
ওখানে গবেষণা হবে প্রচুর, ইয়ে তখন লাইব্রেরি করতে হতো ইয়ে দেখার জন্য, আলোচনা হবে ইত্যাদি।
হুম হুম
সেইটা না একটা সিনেমা হল হয়ে গেছে, তার মধ্যে ওরা কোনো কারণে এটা সিলেক্ট করলো না।
হুম
যে কজন প্যানেলে আছে আলাদা করে আমায় বলেছে খুব ভালো ছবি, কিন্তু আর ইয়েটা ওখানেও কিন্তু করাপশন, মানে আমি ডাইরেক্টলি বলছি না, কিন্তু ওইখানকার পুরস্কারের অঙ্ক হলো 50 লাখ টাকা, জানো, KIFF এ।
হুম। কিন্তু আপনি যেটা হুম হুম হুম। ও। হ্যাঁ।
পৃথিবীতে এত এত ইয়ে কোথা আছে কি না আছে, হ্যাঁ।
কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের। ও,
এবং অবভিয়াসলি সেখানে কম্পিটিশন যত বাদ দিয়ে দেওয়া যায়, এবং কে পেয়েছে কোথায় না, কাটমানি ছাড়াও তো ফেভার্স হতে পারে, কোনো ইনফ্লুয়েন্সিয়াল কারুর কেউ ছবি হতো।
তত ভালো। হ্যাঁ। রাইট রাইট রাইট।
হ্যাঁ,
রাইট। এটা একটা খারাপ লাগা কি এখন ক্রিয়েট করে? মানে আপনার যে সিনেমাটা ছিল সেটা সত্যজিৎ রায় কেন্দ্রিক সিনেমা, সেটা নন্দনে নেই।
আর করে না। হ্যাঁ, না, আমার খারাপ লাগা আর লাগে না, মানে খুব বিরক্তি লাগে যখন কেউ বলে। আমি কিন্তু কিচ্ছু বলিনি এই সময়, সেই সময় তুমি প্রেস এগুলো বলো, আমায় বলেছে কেন হচ্ছে না।
হুম, রাইট রাইট। হুম হুম হুম
আমি বলি আমায় তো আর, আমি তো আধিকারিক না ইয়ে নন্দনে যে আমি বলবো না ওদের।
হুম হুম হুম
আমি বললাম ওদের জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করেছে, খুব খারাপ ব্যবহার করেছে।
হুম হুম
আমি বললাম আমি ওদের অভিভাবক নই যে ওদের, এটা বোধহয় আগে একবার ডিসকাস হয়েছে তোমার সাথে।
হুম, রাইট। হ্যাঁ, মানে এই যে এত বলিউডি স্টারেরা আসেন কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে, পার্টিকুলারলি এটা নিয়ে এর আগে আপনি একবার মত প্রকাশ করেছিলেন, কিন্তু এই বছর সিমিলার কাইন্ড অফ পিকচার আপনিও দেখেছেন। ফলে এই বিষয়গুলো কিভাবে দেখেন? বাঙালি আনাটাকে খুব মিসিং?
বাঙালিয়ানা বলবো না, আন্তর্জাতিকতাটা বেশি।
হুম
কলকাতা যে একটা আন্তর্জাতিক শহর এবং কলকাতার সিনেমা মানে একটা শহর যেখানে একসাথে তিনজন মহারথী কাজ করছেন প্যারালালি, তার সাথে আরো কয়েক কিছু ইয়ে কাজ করছে, সেরকম একটা শহর।
হুম হুম,
এবং কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের একটা ভ্যালিউ ছিল, সেটা আমি বাইরে গিয়ে অনেক ক্রিটিক্সদের সাথে দেখা হয় তো, পার্টিকুলারলি ব্যাঙ্গালোরে, সেখানে তাবড় তাবড় লোক এসেছিল ইন্টারন্যাশনাল।
রাইট। হুম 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 হুম
আমার ওই ফিফটি বলে একটা আছে যে যারা হলো ইন্টারন্যাশনাল ক্রিটিক্সদের তারা অ্যাওয়ার্ড দেয়।
হুম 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 হুম
তারা ফাইনালি 10টা ছবির মধ্যে, ইন্ডিয়ার 10টা ছবির মধ্যে অপরাজিত রেখেছে 2 নম্বরে, আর 1 নম্বরে ডকুমেন্টারি একটা যেটা অস্কারে গেছিল, তার মানে the best feature film from India.
হুম হুম হুম, রাইট right. hmm হুম
তো সেসব সত্ত্বেও এখানে যারা জাজ করছেন, আমার এইটা যে সবাই কথা বলেছে সেটা তো জানি, সেটা মিডিয়ায় কথা বলেছে, ইনফ্যাক্ট ওদের সাথে যে লোকজন আছে তারাও কথা বলেছে, আমি জানি যে এটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
তারপর আমার ওই ছবিতে একজন ওদের পার্টির একজন ছিল, সেও গিয়ে কথা, আমি একবারও বলিনি।
হুম হুম হুম
আর আর বলা, প্রশ্ন করা এই মধ্যে আমি
হুম হুম হুম। হ্যাঁ, মানে একটা ছোট মতো একটা র্যাপিড ফায়ার রাউন্ড আছে। যখন আমি এইখানে এসেছি তার ঠিক 2 ঘন্টা আমার সাথে জিতু কামালের কথা হচ্ছিল এই অপরাজিত কেন্দ্রিক। জিতু কামালের সাথে আমার 40 মিনিট কথা হলো। ও বলছিল এই অপরাজিত বিশ্বের যেখানেই গেছে যেরকম ভালোবাসা পেয়েছে, এই শহরের কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল, এটা এক্সপেকটেশন একটা, হয়তো বিশাল কিছু হতো না, কিন্তু আমার শহরের ফিল্ম ফেস্টিভ্যাল এটাকে রেকগনাইজ করবে, এইটা একটা ভীষণ মাত্রায় হয়তো আপনিও এটা ভেবেছিলেন কোথাও গিয়ে, এটা বাস্তব লজিক তাই বলে।
লজিক তাই বলে।
মানে আমি যেহেতু বইমেলা এসেছি, বইমেলা কেন্দ্রিক আমি কবিতার লাইন বলবো 10টা। আপনি অত্যন্ত আপনি আপনি
হ্যাঁ, না না না, আমি একদম বইটয়ের মধ্যে নেই, আর কবতে কবতে তো একেবারে পড়ি,
না না, আপনি পারবেন। আর শুধু কবিতার কবির নাম আপনি খুব আপনি যা পড়েন আমি জানি, আমাদের ওই অভ্যাসও নেই।
আমি কবিতা পড়ি না, না আমি এগুলো সহ্য করতে পারি না, আমি খালি ছড়া পড়ি।
হ্যাঁ, ওই ছড়াই আমি বলছি।
আমি সুকুমারের ছড়া ছাড়া কিছু পড়ি না।
হ্যাঁ, সুকুমারও আছে লাইনে, আপনি যদি
নেকু পশু নেকু পশু কবিতা আমার
নেকু শুনে একদমই না, এটা ভালো একটু কবিতা আমি যেটা বলছি, এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভরে ভরে।
রবীন্দ্রনাথ ঠাকুর,
হ্যাঁ, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, কেউ কথা রাখেনি কেউ কথা রাখে না।
জীবনানন্দ দাশ, সুনীল গঙ্গোপাধ্যায়,
অবশ্যই যেতে পারি তবে কেন যাব, এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায়া রেখেছি দুই নয়নের জলে।
শক্তি চট্টোপাধ্যায়। এটা ফেল করলাম, ভুলে গেলাম।
জসিমউদ্দিন।
না, না পড়ি না,
আচ্ছা ঠিক আছে, একটা সহজ কবিতার একটা লাইন আপনাকে বলছি।
আমার বাড়িতে গিয়ে দেখো,
এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, চলো দেখি কোলা ব্যাং প্রজাতির আছে কি ঠ্যাং। এইটা পারা উচিত আপনার।
রবীন্দ্রনাথ ঠাকুর।
এটা কি জেনে শুনে ঠিক বললেন? হ্যাঁ
একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছে, নোবেল যে কোনো দিন।
হ্যাঁ, একাডেমি অ্যাওয়ার্ড। আমি একটু তাহলে সিরিয়াস আর এক দুটো প্রশ্ন করতে চাই। এই যে অ্যাওয়ার্ড গুলো দেওয়া হয়, best selling award, academy award যেটা আপনি বলছেন, নিঃসন্দেহে এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন? এটা কি সংস্কৃতির অবমূল্যায়ন, অবনমন না অবক্ষয়?
সবকিছুরই মানে মূল্যায়নহীনতা একটা, মানে সবকিছু এভরিথিং বিকাম আ জোক।
হুম হুম
হ্যাঁ, একটা হাসির ইয়ে করে
হুম হুম হুম
ব্যাপার তৈরি হয় যে, আর এগুলোকে সিরিয়াসলি নেওয়ার নিয়ে সময় নষ্ট করার কোনো মানে হয় না।
হুম অবশ্যই।
যে যা পাচ্ছে, যে যেরকম ভাবে করছে। জিতুর সাথে আমারও কথা হলো ঠিক।
হুম হুম অনেক কোন নেতাকে আপনি মনে প্রাণে মিস করেন, যদি পলিটিক্যাল বায়াসনেস এর বাইরে বেরিয়ে আপনি বলেন?
নেতা এবং মানুষ,
হুম।
আমার সবচেয়ে প্রিয় বুদ্ধদেব ভট্টাচার্য।
ও মানে মানে কারণটা এক্স্যাক্টলি?
আর কারণটা হলো একটা সৎ মানুষ যে আমার রাজ্যের ভালো করতে চেয়েছিল মনে প্রাণে।
হুম হুম হুম
তার কিছু, দেখো কোনো মানুষই পারফেক্ট হয় না, তার কিছু কিছু দুর্বলতা থাকতে পারে, হয়তো ওভারলি ইমোশন ছিলেন, অতটা প্র্যাকটিক্যাল না।
হুম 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 হুম
অনেকে বলে জ্যোতিবাবু অনেক বেশি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে অনেক ইয়ে ছিলেন, কিন্তু আমার সামহাও মনে হয় যে আমি ইয়ে ইলেক্ট করব, ভালো লোককে ইলেক্ট করব না, সেইটা তো একটা অদ্ভুত ইয়ে না, মানে একটা ফিলসফি যে ভালো লোকদের দিয়ে কাজ হবে না, তো আমরা তাহলে ইয়ে করি যে সবচেয়ে খারাপ যে লোক তাকে আমরা তাই করেছি বেছে বেছে আর কি।
হুম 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 রাইট। হুম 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 রাইট।
তো সেই জন্যে যে বুদ্ধবাবুর মধ্যে আর আরেকটা হলো যে ওর কি নাম, কিছু কিছু
হুম
হিউম্যান এলিমেন্টস গুলো খুব বেশি ছিল, যেটা হওয়া দরকার হিউম্যান বিংস এর ইয়ে দৃষ্টি।
রাইট। হুম
তারপর সুকোমল বৃত্তি, তিনি নিজে পড়তেন, লিখতেন, আর একটা খুব সুন্দর পরিচ্ছন্ন এবং একটা ভদ্র ইয়ে ব্যাপার, সেটা হয় ক্লাসিক স্টেটমেন্ট হয়ে যাচ্ছে কিনা জানি না, কিন্তু বাংলার একটা ইমেজের সাথে সেটা যায়, এবং সেটা উনি না, আমাদের সব
রাইট। হুম রাইট। হুম হুম রাইট।
মানে মুখ্যমন্ত্রীরই মানে বেশ ইয়ে বা ব্যক্তি আর কি, সৌজন।
এই প্রশ্ন নিজেও করেন যে রাইট, বুদ্ধদেব ভট্টাচার্যকে ছেড়ে আমরা কাকে বাঁচলাম, এই প্রশ্ন নিজেও বারবার করেন, এটাও তো বাস্তব বাঙালি হয়ে।
হ্যাঁ, বারবার করি শুধু না, মানে আমার অদ্ভুত লাগে, মানে হঠাৎ আমি ভেবেছিলাম তারপর আস্তে আস্তে বুঝতে পারবে, কিন্তু পুরো জিনিসটাই অন্য, গেমটাই অন্য বুঝতে পেরেছি যে এই ডোল তোমার কে কবে ফ্যাক্টরি হবে, তাতে চাকরি পাবো না পাবো, তার থেকে সাথে সাথে ইয়ে দাও, সেই টাকাগুলো তো বিভিন্ন জায়গাতে মারা হচ্ছে।
রাইট,
ওই যে ওরা ট্রাঙ্কে যে দেখছে টাকা বেরোচ্ছে 50 কোটি, সেই টাকাগুলোই ঘুরে তোদের কাছে যাচ্ছে।
হুম, রাইট
তোরা বলছে আমরা ফালতু ফালতু ইয়ে করতে যাবো কেন?
রাইট রাইট।
সুতরাং বোঝা খুব মুশকিল।
দীপাঞ্জনদার বই প্রকাশের দিন অনিকদাকে ধরেছি, এপিসোড শেষ করতে হবে, এই আড্ডা চলবে, চলছে, এবার বইটা প্রকাশ হবে।
ও বইটাই প্রকাশ করতে দিচ্ছে।
যারা দীপাঞ্জন চক্রবর্তীর বই আপনারা চান, স্টল নাম্বার 576, বসাক বুক স্টোর, সকলে চলে আসুন। দীপাঞ্জন দাও আছে দুদিন, অনিকদা এসছেন, আমরা এসছি। এই বই আপনাদের হতাশ করবেন, অন্তত সোজা কথা সোজাভাবে যারা বলেন তাদের সমর্থন করে যান, এই বিশ্বাস থেকে এই ভিডিও আমরা শেষ করছি। অনিকদা ধন্যবাদ।
শেষ করবো, আমি একটা কথা বলি, আমার বই এমন মানুষই করবে প্রকাশ যার মেরুদণ্ড আছে।
অবশ্যই আসুন। হ্যাঁ হ্যাঁ,
আমি খুঁজে পাচ্ছি না, একজনকে পাওয়া গেছে।
অবশ্যই নিঃসন্দেহে ডাকলাম। কমেন্টে জানাবেন কেমন লাগলো। Bye bye, tata.